আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। আজকে ঈদের দিন বন্ধুরা, তোমাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। তাই ঈদ সেই উপলক্ষে অনেক কিছুই রান্না করলাম বন্ধুরা। গরুর মাংস, মুরগির মাংস এবং পোলাও, কোরমা অনেক কিছুই রান্না করলাম। সাথে আজকে ভাবছিলাম মুরগির রোস্ট করব না, কিন্তু আমার ছোটো ছোটো ছেলেটা বলছে আম্মু একটু মুরগির রোস্ট করো। তাই সেই জন্য আমি ঘরে রান্নার জন্য যেভাবে কেটেছি সেরকম করে কেটে রেখেছিলাম বন্ধুরা, সেইটা দিয়েই আমি রোস্ট করতেছি বন্ধুরা। তোমরা মনে করবা এত ছোট ছোট রোস্ট হয়, কিন্তু না বন্ধুরা, যেভাবে ঘরে রান্নার জন্য রেখেছিলাম সেইটা দিয়েই আমি আজকে রোস্টটা করলাম। যাই হোক, আমাকে ভুল বুঝবে না বন্ধুরা। যাই হোক, তাহলে আমি হলো এই সামান্য একটুখানি ফুড কালার দিয়ে আর একটু লবণ দিয়ে আমি মাংসটাকে ভেজে নিয়েছি। আর এখন কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা তুলে নেব সুন্দর করে, বেশি ভাজবো না, হালকা করে, মানে বেশি কালো কালো করব না, একটু ভেজে নেব। যখন মচমচে হয়ে যায় তখন আমি এটাকে তুলে নেব। এখন বন্ধুরা আমি মূল রান্নায় গেলাম। এখন পাতিল করে কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে বেশ কিছুটা পেঁয়াজ বাটা দিয়েছি, কারণ পেঁয়াজ মুরগির রোস্টে একটু পেঁয়াজটা বেশি লাগে, সেই জন্য দিলাম বন্ধুরা। এখন আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখন এক দুই চামচ রসুন বাটা দিচ্ছি, এখন দুই চামচ আদা বাটা দিব। দুই চামচ আদা বাটা দিয়ে আমি আবার এটাকে সুন্দর করে কষিয়ে নেব, যাতে কাঁচা কাঁচা গন্ধটা না আসে বন্ধুরা, সেই জন্য। তারপর আমি বাদাম বেটে রেখেছি, কাজু বাদাম, সাধারণ বাদাম, এগুলো একসঙ্গে বেটে রেখেছি বন্ধুরা। এটা তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু বেটে রেখেছি, সেইটাকে অ্যাড করে দেব। এখন আমি এটা দিয়ে দিলাম বন্ধুরা। এটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। মুরগি ভাজার সময় কিছুটা লবণ দিয়েছি দিয়েছিলাম, সেই কথা মাথায় রাখতে হবে। আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে আমি রোস্ট মশলাটা ঢেলে দেব। না, ফার্স্টে আমি টক দই দিয়ে দিলাম, বেশ কিছুটা টক দই দিয়ে দিয়ে দিলাম, এক কাপের মতো। টক দইটা দিয়ে আবার আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব।
বন্ধুরা, আজকে আমার রোস্ট করার ইচ্ছে ছিল না, সেই জন্যে আমার ছেলের অনুরোধে এটা ঘরের মুরগি রান্নার জন্য কেটে রেখেছি, সেটা দিয়েই করলাম। সেখানে সব কিছুই আছে বন্ধুরা, আমাকে ভুল বুঝবে না বন্ধুরা। এখন আমি রোস্টের মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবার আমি সুন্দর করে কষিয়ে নেব, কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। খেতে কিন্তু খুবই সুস্বাদু, দারুণ মজাদার হয়েছে বন্ধুরা, সেটা বলার মতো না। তোমরাও এভাবে রান্না করে খাবে। হ্যাঁ, এখন বন্ধুরা আমি আবার একটু দই দই দিলাম, দই দিয়ে ওটা দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই ঈদ ঈদের শুভেচ্ছা। হিন্দু মুসলমান কোনো কথা নাই, সব আমরা ভাই বোন, সব সবাই আমরা, সবাই আনন্দ আমাদের একসঙ্গেই, ওদের আনন্দ আমাদের আনন্দ, আমাদের আনন্দ ওদের আনন্দ। তাই সবাইকেই আমি ঈদ মুবারক জানাচ্ছি। এখন বন্ধুরা আমি মাংসটা ঢেলে দেব। মাংসটার ভিতরে সব কিছুই আছে বন্ধুরা। তা ঘরে খাওয়া ঘরে খাওয়ার জন্য করছি বন্ধুরা, মেহমানদের দিলে এগুলো দিতাম না, যা যা ভিতরে দিয়েছি বন্ধুরা। প্রায় কষানো হয়ে আসছে বন্ধুরা। এখন আমি তরল দুধ দিয়ে দেবো, গরুর দুধ গরম করে রেখেছি, সেই দুধটা দিয়ে দেবো বন্ধুরা। আড়াইশো গ্রাম দুধ আমি এখন এটা ভিতরে ঢেলে দেবো। জাল করে রেখেছি ঠান্ডা করে, এখন আমি এটা দিয়ে দেবো বন্ধুরা। পানি দেবো না, এটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে, এটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ছোটো চামচ দিয়ে আমি এক চামচ কি দুই চামচ চিনি দিয়ে দেবো, সামান্য চিনি দিয়ে দিব আমি এখন। আবার এটাকে সুন্দর করে আমি কষিয়ে নেব, ঢাকনা দিয়ে দিব। এটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা। তোমরাও বন্ধুরা মাঝে মাঝে এভাবে করতে পারো, বাচ্চারা যেভাবে পছন্দ করে সেভাবেই করে নিতে পারো। কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে, খুবই লোভনীয়, মজাদার হয়েছে বন্ধুরা। রোস্টের রেসিপি আমার আগেরও আছে বন্ধুরা, তোমরা দেখে নিও। সেখানে কিন্তু এরকম ছোট ছোট করে নিয়ে বড় বড় করেছি। এখন কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম বন্ধুরা, কাঁচামরিচও অ্যাড করে দিয়েছিলাম আমি।
এখন বন্ধুরা পরিবেশন করলাম। দেখো আমার এই আজকের এই মুরগির রোস্টের আসল রূপ বন্ধুরা, দেখো তোমাদের কাছে কেমন লাগে, তোমরা এভাবে করে খাবে। সব সময় যে বড় বড় রোস্ট করতে হবে এমন কোনো কথা না, ঘরে যেইটা আছে ছোট ছোট সেগুলো দিয়ে করতে পারো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, দেখো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আবার সামনের বছর ঈদে রোজায় তোমাদের সাথে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর যদি তোমরা না করো এইসব, তাহলে আমি তো সামনে যেতে পারবো না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আমার যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবে, একটা সেটা তো বলেইছি বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, ঈদ মোবারক। আমার ভুল ত্রুটির জন্যে আমি ক্ষমা চাই। যে যেখান থেকে দেখেছো কমেন্ট করে আমাকে জানিয়ে যাবা।